ডিয়ার একজন বিভাগীয় অফিসার আমি ডেপুটেশন ডাইরেক্টর হাফিজুর রহমান হাফিজ তো আমি নির্দোষ এবং আমার অধীনস্থ সদস্যরাও নির্দোষ আমাদেরকে আপনারা জানেন কিভাবে আমাদেরকে ফাঁসানো হয়েছে যার বিচার আমরা এতদিন পাইনি আপনাদের এই আন্দোলনের মাধ্যমে এই সমাজের আন্দোলনের মাধ্যমে আমাদের মুক্তির ব্যবস্থা হয়েছে এই জন্য সবাইকে আমি সাধুবাদ জানাই আমরা যারা মুক্তি পাইছি এবং যারা আমাদের মুক্তির অপেক্ষায় আছে তাদের মুক্তির জন্য আপনারা কথা বলবেন সবাই এটা আমার অনুরোধ রইল সবার প্রতি আপনারা আমাদের জন্য দোয়া করবেন আমার একটা সন্তান ডাক্তার তার চাকরি দেশে হচ্ছিল না এখন হলো সে লন্ডনে থাকে আসছিল দেখা করতে ছুটির জন্য আবেদন করলে তার ছুটি হয় নাই সে আবার লন্ডনে চলে গেছে স্বামী সন্তান নিয়েই থাকে ওখানে তার জন্য দোয়া করবেন আর সমস্ত বিডিয়ার যাতে মুক্তি পায় তারা যেন সুবিচার পায় তারা যেন চাকরি ফেরত পায় তার জন্য আপনারা সবাই একযোগে আমাদের জন্য কাজ করবেন আপনারা কাজ করছেন আর বাকি কাজটুকু করবেন যারা নিরীহ বিডিয়ার বিডিয়ার এখনও বন্ধ অবস্থায় আসে যাদের দেখার অনেক পরিবারের কেউ নেই আমারই নেই কেউ আমার পরিবারের তেমন কেউ নেই যাই হোক আল্লাহ আমাকে এখন বেঁচে রাখছে আমি বেঁচে আসি আপনাদের সাথে কথা বললাম যে এমন কিছু আমাকে প্রশ্ন কেউ করবেন না যাতে আমি আপনাদেরকে বিব্রত করে ফেলি আবার আমাকে বিব্রত করবেন না আমি আমাদের সবাইকে সাধুবাদ জানাচ্ছি আপনারা পরবর্তী যারা আমাদের জেনারেশন রয়ে গেছে ভেতরে তাদের মুক্তির পর যেমন সক্ষম হয় সে ব্যাপারে আপনারা সবাই কথা বলবেন সচ্চর হবেন এই অনুরোধটুকু আপনাদের সবার কাছে আমার রলো আমার জন্য দোয়া করবেন আমি আপনাদের জন্য দোয়া করব এই সমাজ আজকে যে মুক্ত হয়েছে যে জন্য মুক্ত হয়েছে যারা শহীদ হয়েছে যারা এখন পঙ্গু অবস্থায় আছে তাদের সবার জন্য আমার দোয়া থাকবে যারা কবরবাসী হয়ে গেছে জান তার বৃহস্ত নসিব করে আর আমাদের মধ্য যারা মারা গেছে আল্লাহান তাদেরকে বেহস্ত নসিব করে যারা বেঁচে আসে অসুস্থ অবস্থায় আছে অনেকে চিকিৎসা করতে পারছে না চিকিৎসা হয় না লং টাইম লাগে তো চিকিৎসার অভাবেই অনেকে মারা যাচ্ছে সুচিকিৎসা সম্ভব হচ্ছে না জেলবন্দি থেকে চিকিৎসা করা খুবই কঠিন তো যা হোক যে অবস্থায় আসছে একটা একটা জিনিস দাঁড় খুলে ফেলছে এখন হয়তো বাকিটা আপনাদের চেষ্টায় আপনাদের কথায় হয়তো অনেক কিছু উন্মোচন হবে তো আমি আশাবাদী আপনারা মুখ খুলে কথা বলবেন এখানে ভয়ের আগার কিছুই নাই আমার এখন ভয়ের কিছু নেই আমার জীবন শেষ পর্বে আমার সত্তর বছর বয়স আমি আট সালে অফিসার হসলাম তখন আমি র্যাব ছিলাম যাই হোক আল্লাপ আমাকে যে কোনো কালের কর্মে নিয়ে আসছে এখানে জেলখানায় ষোলোটা বৎসর আমি জেলের ঘেঁয় গেলাম আমি হারাইছি পরিবারের সবাইকে এখন শুধু আল্লাহ আমাকে রাখছে সবাইকে বলতে বলছে বাবা হারাইছি মা শযাই জানি বেঁচে আছে কিনা যায় না আমাকে সেভাবে বলা হয় না আমার এখন আমি পাবো কি না সে কথা বলা হয় না সন্তান দেশের বাইরে আসছিল আঠাশ তারিখে জামিন হওয়ার কথা ছিল ওই সময় আসছিল যে আর যে সরকার আবার একদিক দিয়ে হাইকোর্ট সুপ্রিম কোর্ট যোগদানের সুযোগ দিচ্ছে সে বিশেষ কর্মকর্তা হিসেবে যোগদান করার জন্য আসছিল আমার বাড়ি বগুড়া আমি বগুড়া গাফতুলিতে বাড়ি এটা আমার দোষ আমি খুন অবশ্যই ক্ষতিপূরণ চাই আমি নির্দোষ খালি এইভাবে নির্দোষ না আমি বিডিআরে দাওয়াতে আসলাম র্যাব থেকে দাওয়াত খেতে আমার সন্তান তখন খালেদাজা মেডিকেল কলেজে পড়তো আমি বিভাগীয় কর্মকর্তা হিসেবে পোস্টিং ছিল ফেনীতে আমাকে এই ধরনের নাটক সাজাই আমাকে এখানে রাখা হয়েছে আমি এই ষোলো বছর আমার কোনো সাক্ষী নাই কিছু । নাই আমি পূর্ণ সুযোগ সুবিধা চাই আপনাদের মাধ্যমে দেশবাসীকে জানাই বিশ্ববাসীকে আমি জানাতে চাই যে আমি নির্দোষ আমি নির্দোষ আমি নির্দোষ আমার সাবর্ডিনেট সদস্য যারা আছে তারাও নির্দোষ এটা চালিয়ে আমরা বিভাগ